নমস্কার বন্ধুরা, Puran Satkahon চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। হিন্দু ধর্মে হলুদকে অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। বিশেষ করে বৃহস্পতিবারের সাথে এর বিশেষ সম্পর্ক রয়েছে। বৃহস্পতিবার মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য এবং জন্মছকে বৃহস্পতির অবস্থান শক্তিশালী করার জন্য হলুদের কিছু নির্দিষ্ট টোটকা অনুসরণ করলে জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য আসে এবং অর্থনৈতিক উন্নতি হয়। হিন্দু ধর্ম অনুযায়ী সপ্তাহের প্রতিটি দিনই ভিন্ন ভিন্ন দেবতাদের উদ্দেশ্যে নিবেদিত। বৃহস্পতিবার মা লক্ষী, শ্রী বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতির পুজো করার জন্য উপযুক্ত দিন। এই দিনটি লক্ষ্মীবার নামেও পরিচিত। বৃহস্পতিবার দিন সঠিক পদ্ধতিতে পূজা করলে শুধু মা লক্ষ্মীর কৃপাই যে পাওয়া যায় তা নয়, বরং বৃহস্পতির অবস্থানও মজবুত হয়। বৃহস্পতিবার হলুদ রঙের ব্যবহার অত্যন্ত শুভ। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির সঙ্গে হলুদ রঙের বিশেষ সম্পর্ক রয়েছে। সেই কারণেই এই বৃহস্পতিবারে হলুদ রঙের পোশাক পরা, হলুদের দান করা বা পূজার জন্য হলুদের ব্যবহার করলে বৃহস্পতি প্রীত হন এবং জীবনে সৌভাগ্য ও উন্নতি আসে। বিয়ের মতো শুভ অনুষ্ঠানেও গায়ে হলুদের প্রথা এই জন্যই রয়েছে, কারণ হলুদ হলো শুভ শক্তির প্রতীক। তাই আজকে আমি আলোচনা করব বৃহস্পতিবার বা লক্ষ্মীবারে ব্যবহৃত কিছু হলুদের টোটকা, যা মা লক্ষ্মীকে অত্যন্ত প্রসন্ন করবে এবং আপনার জীবনে যা যা আটকে থাকা কাজ বা বাধাপ্রাপ্ত হওয়া কাজ, এই সমস্ত কাজগুলি সম্পূর্ণ হবে এবং মা লক্ষ্মীর কৃপায় ও বৃহস্পতি দেবের আশীর্বাদে আপনার ঘরে অর্থনৈতিক উন্নতি ঘটবে এবং দেবী লক্ষ্মী সদা সর্বদা আপনার গৃহে বিরাজ করবেন। বৃহস্পতিবারে হলুদ জিনিস দান করলে, যেমন বস্ত্র বা মশলা ইত্যাদি দান করলে স্বাস্থ্য ভালো থাকে এবং বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। এবার আমি বলবো ব্যবসায় উন্নতির জন্য একটি বিশেষ টোটকা বা উপায়। বৃহস্পতিবারের আগের দিন অর্থাৎ বুধবার রাতে জলে একটু জাফরান এবং হলুদ মিশিয়ে পরের দিন সকালে সেই জল দিয়ে আপনার লকার বা ভল্টে স্বস্তিক চিহ্ন আঁকুন। এরপর নিয়মিত পুজো করুন। এতে আপনার আর্থিক সমস্যাগুলি দূর হয়ে যাবে এবং ব্যবসায় লাভ হবে।
বৃহস্পতিবারে গণপতির কপালে হলুদ তিলক দিন এবং নিজেও হলুদ টিপ পরুন। এতে আপনার প্রতিদিনের কাজে সাফল্য আসবে এবং আটকে থাকা কাজও সম্পন্ন হয়ে যাবে। বৃহস্পতিবার শ্রী বিষ্ণুর পুজো করার জন্য একটি বিশেষ দিন। এই দিনে শ্রী বিষ্ণুর পূজা সম্পন্ন হওয়ার পরে হাতে হলুদ নিয়ে বিষ্ণু সহস্রনাম জপ করুন। এতে আর্থিক উন্নতি হবে এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সফলতা আসবে। দেবী লক্ষ্মীকে লক্ষ্মীবারে হলুদ রঙের মিষ্টি যেমন বেসনের লাড্ডু বা সোনামুখী মিষ্টি নিবেদন করলে লক্ষ্মী দেবী অত্যন্ত সন্তুষ্ট হন এবং ধনসম্পদ বৃদ্ধির আশীর্বাদ করেন। তাই বৃহস্পতিবার অবশ্যই মা লক্ষ্মীকে পূজার সময় হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন। এতে আপনার ঘরের আর্থিক স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। এবার যে পদ্ধতিটির কথা বলবো এটি অত্যন্ত ফলপ্রসূ একটি পদ্ধতি। পাঁচটি হলুদের টুকরো একটি লাল কাপড়ে মুড়ে বৃহস্পতিবার আপনার আলমারির লকারে রেখে দিন। এটি করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। এটি দেবী লক্ষ্মীকে আকৃষ্ট করে। এর ফলে আর্থিক কষ্ট ও অভাব অনটন দূর হয়ে যায়। এই সমস্ত টোটকাগুলি বৃহস্পতিবার মেনে চললে বৃহস্পতি দেবতা ও দেবী লক্ষ্মীর শুভ প্রভাব বৃদ্ধি পায় এবং মা লক্ষ্মীর কৃপা লাভ হয়, অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য আসে ও পরিবারে সুখ শান্তি ও সমৃদ্ধি এনে দেয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এইরকমই বিভিন্ন পূজা পাঠ, ধার্মিক বিষয় ও হিন্দু শাস্ত্র সংক্রান্ত বিষয় নিয়ে আবার হাজির হব পরবর্তী ভিডিওতে। সকলে মা লক্ষ্মীর আশীর্বাদে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী।